এলিনার সঙ্গে সল্টলেকের এফডি ব্লকের পুজো। এলিনা, সল্টলেকের এফডি ব্লক ঠিক কিভাবে সেজে উঠেছে, দর্পণ দৃষ্টি বিষয়টাই বা কি, আর ভিড় কতটা দেখতে পাচ্ছ?
একেবারেই সমাদৃতা, দেখো প্রথমেই আমি republic bangla-র দর্শকদের জানাবো শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে রয়েছে সল্টলেকের এফডি ব্লকে। প্রত্যেক বছর সল্টলেকের এফডি ব্লকের ভাবনায় অভিনবত্বের ছোঁয়া থাকে আমরা জানি, কিন্তু এবছর তাদের ভাবনা, তাদের থিম দর্পণ দৃষ্টি। আমি আমার ভিডিও জার্নালিস্ট রাজশেখরকে বলবো, রাজশেখর একটু ছবিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। এই মুহূর্তে দর্পণ দৃষ্টি অর্থাৎ চোখই কিন্তু মূলত আমাদের প্রধান আয়না, চোখের মাধ্যমে কিন্তু আমরা সবকিছু দেখতে পাই। সেই দর্পণ দৃষ্টি অর্থাৎ আয়নার মাধ্যমে যে দৃষ্টি, সেই ব্যাপারটাকেই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই গোটা মণ্ডপ জুড়ে। কাঁচ দিয়ে, বিভিন্ন রকমের কাঁচের ভীষণ ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস দিয়েই কিন্তু গোটা মণ্ডপ সজ্জিত হয়েছে। এবং তার সঙ্গে আমি এই মুহূর্তে একবার ভিড়টাও দেখতে পাচ্ছি। পঞ্চমীর দুপুরে মানুষের কিন্তু উপচে পড়া ভিড় সল্টলেকের এফডি ব্লকে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসেছেন, তারা এই মুহূর্তে ছবি তুলছেন, সেলফি তুলছেন, কারণ আমরা জানি এই গোটা পুজোয় বৃষ্টি কিন্তু ভিলেন হয়ে আসতেই পারে যে কোনো সময়। তাই দেরি না করে দর্শনার্থীরা কিন্তু চতুর্থী থেকেই PandalHopping শুরু করে দিয়েছেন। আমি এই মুহূর্তে একবার মণ্ডপের ছবিটা দেখানোর পাশাপাশি মা দুর্গার ছবিটাও দেখাবো, প্রতিমার ছবিটাও দেখাবো। ভীষণ সুন্দর এই প্রতিমা, যে চারিদিকের যে চালচিত্রতে যে কাজ রয়েছে সেটাও ভীষণ নিখুঁত, ভীষণ সুন্দর। ইতিমধ্যেই কিন্তু সল্টলেকের এফডি ব্লকে প্রচুর মানুষজন ভিড় জমাতে শুরু করেছেন। আমি একটু প্রথমেই যাব যারা দর্শনার্থীরা আসছেন তাদের কাছে। দিদি একটু কথা বলি, কোথা থেকে এসছেন?
আচ্ছা, আমরা কাকুর কাছে থেকে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঁকুড়গাছি থেকে। প্রত্যেক বছর সল্টলেকের এফডি ব্লকে আসা হয়, কেমন লাগছে এবছরের ভাবনাটা, কেমন লাগছে?
একদম একদম। সেটাই আমরা একদমই অবাক হয়ে আছি যে this is a very new concept. হ্যাঁ, মানে এখানে মানুষের মুখোশে দেখছি প্লাস্টিকের রডসগুলোও ঝুলছে, বাট ওনাদের থিমটা যে কি, মানে ওনারা কিছু কনভে করতে চাইছে, তার থেকেও বেশি মনে হয় যে খুব সুন্দর আকারে এই মণ্ডপটা সাজানো হয়েছে।
সাজিয়ে তোলা হয়েছে। বৃষ্টি তো যে কোনো মুহূর্তে নামতে পারে, সেই কারণেই কি পঞ্চমী থেকেই PandalHopping শুরু করে দিয়েছে?
হ্যাঁ, কেন কি 5 দিনে সত্যি পুরো সব ভালো ভালো প্যান্ডেলগুলো দেখা, কাভার আপ করা সম্ভব হয় না। তো আমরা ভাবছি সবাই যখন বাড়িতেই আছি আমরা বেরিয়ে পড়ি।
একেবারেই তাই, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতেই পারে, তাই সেই কারণে পঞ্চমী থেকেই কিন্তু PandalHopping শুরু করে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ছবি তুলে রাখছেন মুঠো ফোনে, এই সমস্ত মুহূর্তগুলোকেই বন্দি করে রাখা, কারণ এটাই আমাদের সব থেকে প্রিয় উৎসব DurgaPuja, আমাদের প্রধান। আমরা বলে থাকি আমাদের DurgaPuja-র জন্য একটা গোটা বছর আমরা অপেক্ষা করে থাকি সমাদৃতা, কিন্তু সেই জায়গা থেকে তুমি দেখতে পাচ্ছ এবছর যেহেতু বৃষ্টি রয়েছে।
নিশ্চিতভাবেই একটা বছরের অপেক্ষা এবং তারপর উৎসবে মেতে ওঠা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic Bangla-য়।